কে কোথায় আছো? আমার মেয়েকে বের করো, আমাদেরকে বাঁচাও। এই বস্তার ভেতরে যে আমার ছোট্ট মেয়েটা মরে যাবে। কে কোথায় আছো? বাঁচাও আমাদের।
ওই নদীর ধারে একটি গাছে শুয়েছিল এক বানরী। বানরী এমন কান্নার আওয়াজ শুনে বলে,
আরে ধর, একটু আরাম করে দেখছি ঘুমাতেও পারবো না। এই সময় আবার কে কান্না করছে? এই অন্ধকার রাতে আমি তো ভালো করে কিছু দেখতেও পাচ্ছি না। এ এ তো দেখছি আবার কান্না করছে। নিচে মনে হয় আমাকে নামতেই হবে। কি ব্যাপার, কোথাও তো কিছুই দেখতে পাচ্ছি না। এই কান্না তাহলে কে করছে? ওরে বাবা, হয়তো বা কোনো প্রেতাত্মা হবে। এখানে আর থাকা যাবে না। ওরে বাপরে বাপ, পালা রে বানরি পালা।
এই বলে বানরী সেখান থেকে চলে যায়। এদিকে শিউলি শিয়ালিনী অনেকক্ষণ বস্তার ভিতরে বন্দি থাকার ফলে শ্বাস বন্ধ হয়ে মারা যায় আর তার আত্মা বেরিয়ে তার মেয়েকে বের করে।
মারে, তোর আর কোনো ভয় নেই রে, আমি তোকে মুক্ত করেছি। কিন্তু ওই পিশাচের দলেরা আমায় বাঁচতে দিল না। মা আমার, তোর মনে হয় অনেক ক্ষুধা পেয়েছে, তাই না রে? জন্মের পর থেকে তো তুই কোনো কিছুই খাসনি। হ্যাঁ মা, হ্যাঁ, আমার যে অনেক খিদে পেয়েছে, তুমি আমাকে তাড়াতাড়ি খাবার এনে দাও। আচ্ছা মা, তুমি এমন দেখতে কেন? তোমার শরীরে এত রক্তই বা কেন? তোমার কি হয়েছে মা? মারে, তুই তো এখনো অনেক ছোট, তাই তুই আমাকে দেখে বুঝতে পারছিস না যে আমি আর এই পৃথিবীতে বেঁচে নেই। মারে, আমি তোকে এসব নিয়ে পরে সব খুলে বলবো। আমি এখন তোর জন্য খাবার আনতে যাচ্ছি।
এই বলে মুন্নির আত্মা খাবার আনার জন্য রওনা দেয়। শিয়ালিনীর আত্মা এদিক ওদিক খাবারের জন্য যেতে থাকে।
বাঘিনী মামি, আমার মেয়েটা সকাল থেকে না খেয়ে আছে, তুমি আমার মেয়ের জন্য একটু খাবার দাও না।
ওরে বাবা, কে কোথায় আছিস? আমার ঘরে যে ভূত প্রবেশ করেছে, ওরে বাবা রে! এই বলে বাঘিনী সেখানে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়।
আরে আরে, আমি আবার কি এমন করলাম যার কারণে এই বাঘিনী মামি অজ্ঞান হয়ে গেল?
এখন আমি মেয়ের জন্য কোথায় খাবার পাবো? দেখি তো অন্য কোথাও খাবার পাই কিনা।
এই বলে শিউলির আত্মা বনের সবার বাড়ি থেকে খাবার এনে তার মেয়েকে খাওয়ায়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। এক সময় বনের সব পশুরা শিয়ালিনীর আত্মার ওপর অতিষ্ঠ হয়ে যায়। তান্ত্রিক বাবা, আমরা কোনো খাবার এনে শান্তি পাচ্ছি না। রোজ ওই শিয়ালিনীর আত্মা এসে আমাদের সমস্ত খাবার নিয়ে চলে যায়। আপনি যেভাবেই হোক এর একটা বিহিত করুন।
হুম, সবই তো শুনলাম। দাঁড়া, আমি এক্ষুনি আমার জাদু বলে ওই আত্মাকে আমার সামনে আনছি।
এরপর তান্ত্রিক শিয়ালিনীর আত্মাকে তার সামনে নিয়ে আসে।
কি রে হতচ্ছাড়া তান্ত্রিক, তুই আমাকে এভাবে অসময়ে কেন ডেকে নিয়ে এলি বলতো? কি আদর করে আমি আমার মেয়েটার মুখে একটুখানি খাবার দিয়েছিলাম, দিলি তো সবটা নষ্ট করে। এখন বল দেখি কেন কেন এত জলদি তলব?
তুই বনের সবার ঘর থেকে তাদেরকে ভয় দেখিয়ে কেন খাবার খাচ্ছিস? হ্যাঁ,
এসবই মিথ্যে কথা, আমি কাউকে ভয় দেখাইনি, উল্টো তারাই তো আমাকে দেখে ভয় পেয়ে যায় আর ঘর ছেড়ে পালিয়ে যায়। হ্যাঁ, আমি আর কারো কাছ থেকে কোনো খাবার নেব না, তার বিনিময়ে আমার সন্তানকে তার বাবার ঘরে ফিরিয়ে দিতে হবে। তুই যদি পারিস তাহলে আমি এই পৃথিবী থেকে বিদায় নেব। আমার যে এই জীবন আর ভালো লাগছে না, আমি যে মুক্তি চাই, মুক্তি।
ঠিক আছে, আমি তোর মনের ইচ্ছা পূরণ করছি।
এরপর তান্ত্রিক বাবা বল্টু শিয়াল আর গোলাপি শিয়ালিনীকে শিউলির আত্মার কাছে নিয়ে আসে।
বউ, আমাদের তুমি ক্ষমা করে দাও। আমি এই মেয়েকে মেনে নিলাম। আজ থেকে আমি ওকে অনেক আদর যত্ন করে বড় করব।
সত্যি মারে, আজকে আমি অনেক খুশি। তুই আজ থেকে তোর বাবার কাছে ভালো থাকিস রে মা।
এরপর শিউলি শিয়ালিনীর আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।